চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবি এবং স্থানীয় জনতার ঐক্যে কেঁপে উঠেছে ভারতের বিএসএফ। সেই সাথে তাদের মনে পড়ে যাচ্ছে 2001 সালের বড়াইবাড়ির যুদ্ধ। টানা 5 দিনের সেই যুদ্ধে বিডিআরের হাতে নাকানি চুবানি খেয়েছিল বিএসএফ। সাহসী বিডিআরদের সামনে টিকতে না পেরে বড়াইবাড়ি গ্রাম জ্বালিয়ে দিয়ে লেজ গুটিয়ে পালিয়েছিল বিএসএফ। ধারণা করা হয় প্রকৃতপক্ষে 16 জনের বেশি বিএসএফ সৈন্য সেদিন মারা গিয়েছে। বড়াইবাড়ি যুদ্ধেও বিডিআরকে ব্যাপক সাহায্য করেছিল স্থানীয় সাহসী গ্রামবাসী। 2001 সালে সেই ইতিহাসের পাতা ভ্রমণ করতেই আমাদের আজকের এক্সক্লুসিভ আয়োজন।
বিগত সরকারের সময়ে আমাদের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিজিবি যেন ছিল নখদন্তহীন বাঘ। ভারতের বিএসএফ প্রতিনিয়ত আমাদের সীমান্তে ঢুকে সাধারণ মানুষের উপর গুলি করে গেলেও বিজিবির একটা হুঙ্কার দেওয়ার সাহস হয়নি, অথবা জবাব দেওয়ার সাহস কিংবা ক্ষমতা থাকলেও বিগত সরকারের শেকলে তাদের পা বাঁধা ছিল। তবে একটা সময় আমাদের বিডিআর বাহিনীর সবাই ছিল অত্যন্ত অকুতোভয় সৈনিক, যার উৎকৃষ্ট উদাহরণ 2001 সালের বড়াইবাড়ি যুদ্ধ। বড়াইবাড়ি যুদ্ধে বিএসএফ এর কি নির্মম পরাজয় হয়েছিল সেটা ফুটে ওঠে ভারতের বিএসএফ এর সাবেক মহাপরিচালক প্রকাশ সিং এর স্বীকারোক্তিতে। তিনি বলেছিলেন, ভারতের ইস্টার্ন ফ্রন্টিয়ারে বিএসএফ এর জন্য সবচেয়ে লজ্জাজনক দিন হলো বড়াইবাড়ি। একটি হামলায় বিএসএফ এর 16 জন সদস্য একসঙ্গে প্রাণ হারিয়েছেন। এরকমটা কাশ্মীর সীমান্ত বা এলওসিতেও কখনো ঘটেনি। নিহত বিএসএফ এর সংখ্যা 16 জন বলা হলেও বাস্তবে এই সংখ্যাটি অনেক বেশি বলে মনে করেন স্থানীয় গ্রামবাসীরা। বাংলাদেশের ভেতরে পাওয়া 16 জন বিএসএফ সদস্যর লাশকেই শুধু এই তালিকায় রাখা হয়েছে, কিন্তু বিডিআরদের পাল্টা আক্রমণে পালিয়ে যাবার সময় অনেক নিহত সৈনিকের লাশ নিয়ে যায় বিএসএফ। তখন এই ঘটনা খুব কাছ থেকে দেখেছেন স্থানীয় বাসিন্দা রুহুল আমিন, যিনি 2014 সালে সে এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যেদিন বিএসএফ বড়াইবাড়ি আক্রমণ করে সেদিন স্থানীয় মানুষজনকে সংগঠিত করার কাজ করেছিলেন রুহুল আমিন। বিএসএফকে প্রতিরোধ করার জন্য বিডিআর এর সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত 12 জন সদস্যকে একত্রিত করেন রুহুল আমিন। তিনি বলেন, বিএসএফ যখন বাংলাদেশের ভেতরে ঢোকে তখন অনেক গ্রামবাসী পালিয়ে গেলেও পরবর্তীতে আবার ফিরে আসে। এরপর তারা বিডিআর এর সাথে মিলে বিএসএফ এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ভোর 5টা থেকে 11টা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচন্ড গোলাগুলি হয়। বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ভেতরে থাকা সাইফুল ইসলাম লাল বলেন, ক্যাম্প থেকে তিনি দেখেছেন আনুমানিক কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছিল। সাইফুল ইসলাম লালের বর্ণনা মতে, বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের 8 জন সদস্য প্রচন্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম 4 ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। এরই মধ্যে আশেপাশের আরো দুটি বিডিআর ক্যাম্প থেকে আরো 20 জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফ কে প্রতিহত করে। এই যুদ্ধে শহীদ হন মাহফুজার রহমান এবং আ কাদের নামক আরো 2 জন বিডিআর। আহত হন অনেকেই। গ্রামবাসীর হাতে ধরা পড়ে অক্ষয় কুমার ও বিমল প্রসাদ নামক 2 জন বিএসএফ সদস্য। পরে বিডিআর উদ্ধার করে মোট 16 জন বিএসএফ এর লাশ। ঘটনার দুদিন পরে বাংলাদেশের ভেতরে 16 জন বিএসএফ সৈন্যের মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়। কিন্তু শুরুতে ভারত সেগুলো গ্রহণ করতে চায়নি, কারণ মৃতদেহগুলো অনেকটাই বিকৃত হয়ে পড়েছিল। বিএসএফ এর এক কর্মকর্তাকে উদ্ধৃত করে 2001 সালের 20 এপ্রিল ভারতের দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, বিডিআর যেসব মৃতদেহ এনেছিল তার সবগুলোই এতটা বিকৃত হয়ে গেছে যে সেগুলো চেনা যাচ্ছে না। বিডিআর আরও উদ্ধার করে দুটি এলএমজি, 15টি এসএলআর সহ গুলি, ম্যাগাজিন, জুতা, ওয়্যারলেস সেট প্রভৃতি। এগুলো সবই বিএসএফ এর। পরবর্তীতে উচ্চ পর্যায়ের চাপে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে বন্ধ হয় সংঘর্ষ। রৌমারী সংঘাতের পর বাংলাদেশ এবং ভারতের কিছু সংবাদপত্রের ছবি প্রকাশিত হয়। একটি ছবিতে দেখা গেছে গুলিতে নিহত একজন ভারতীয় সৈন্যের হাত পা বেঁধে একটি বাঁশের সাথে ঝুলিয়ে গ্রামবাসী কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই ছবি ভারতের সাংঘর্ষিক ক্ষোভের সঞ্চার করেছিল। 2001 সালের 7 মে ভারতের ইন্ডিয়া টুডে সাময়িকীতে প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, এটা এমন একটি ছবি যেটি বাংলাদেশ ভারতের সম্পর্ককে ভবিষ্যতেও তাড়িয়ে বেড়াবে।